আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 14 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র মাহে রমজান মাসের জুমার দিনের জুমা মুবারক এবং জুমার শুভেচ্ছা। সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন এই রমজান মাসের উসিলা করে সকলের সমস্যার সমাধান করে দেন। তো বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে 1 রিয়াল পাঠাবেন 33 টাকা 79 পয়সা, তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70-75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলারে 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 85 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 55 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 83 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 27 টাকা 60, 70, 80, 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 47 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 27 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 50 পয়সা ভিতরে দিচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 24 পয়সা, এসটিসিপে থেকে 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 12 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 36 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 07 পয়সা, টিকমো থেকে 32 টাকা 44 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 52 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন।